দুনিয়ার রাজনৈতিকভাবে সব জায়গায় এখন একটা আওয়াজ শুনতেছি আমরা, সংস্কার। আসলে এই সংস্কার ইসলাম কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে সংস্কার করতে বলেছেন সেখানে সংস্কার করতে হবে। আল্লাহ যেখানে সংস্কার করতে বলেন নাই সেখানে সংস্কারে হাত দিলে কি হবে না? কাজ হবে না। কথা কি আমার বুঝতেছেন আপনারা? অল্প সময় খুব মনোযোগ দিতে হবে। এই পিছনের ভাইরা কেউ আওয়াজ করো না, একদম চুপ। সংস্কার আপনি চাইলেই নাকের সংস্কার করতে পারবেন? জোরে বলেন। হাতের সংস্কার পারবো? সংস্কার সব জায়গায় চলে না। সংস্কার সংস্কৃত বিষয় যদি আপনি সংস্কার করতে যান তাহলে নিজেই সংস্কার হয়ে যাবেন, ওখানে সংস্কার হবে না। আল্লাহর দিন ইসলাম কমপ্লিট জীবন ব্যবস্থার নাম, এটা সংস্কৃত বিধান। এখানে যদি আপনি হাত দেন ইসলামের কিছু হবে না, আপনি নিজেই সংস্কার হয়ে যাবেন। কথা কি বুঝতেছেন আমার? আল্লাহর কাছে মনোনীত দিনের নাম কি? ইসলাম। এখন ইসলামকে নিয়ে যদি আপনার চুলকানি হয়, আপনি যদি বলেন কোরআনের এই এই বিধান, ইসলামের এই এই বিধান, ইসলামের মৌলবাদদের এই এই কথা আমাদের কাছে ভালো লাগে না, তাইলে ইসলামের কিছু হবে না, নিজেই সাইজ হয়ে যাবেন। কথা কি বুঝতেছেন আমার? সব জায়গায় সংস্কার চলে না, সংস্কার করতে হবে কোন জায়গায় এটা আমরা আজকে ভুলে গেছি। এ পৃথিবীতে মনে রাখবেন, আল্লাহ পাকের দিন হেফাজতের জন্য আল্লাহ পাক দুটি ধারা চালু রেখেছেন। কয়টি ধারা? একটি হচ্ছে রিজালুল্লাহ এর ধারা, আর একটি হচ্ছে কিতাবুল্লাহ এর ধারা। জোরে বলেন কয়টি? একটি হচ্ছে রিজালুল্লাহ এর ধারা, আর একটি হচ্ছে কিতাবুল্লাহ এর ধারা। রিজালুল্লাহর ধারা হচ্ছে নবী রসুলদের মাধ্যমে মানুষ দিয়ে আল্লাহ আল্লাহর দিন দুনিয়াতে হেফাজত করেছেন। আর কিতাবুল্লাহ, আল্লাহ পাক আসমান থেকে 104খানা কিতাব আল্লাহ নাজিল করেছেন। এর মধ্যে বড় কিতাব হচ্ছে চারটি। এই চারটির মধ্যে শ্রেষ্ঠ মহাগ্রন্থ কিতাব হচ্ছে আল কোরআন। এই দুইটি ধারায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে দিন, মানুষের মধ্যে ইসলাম এবং আল্লাহর মনোনীত যেই হুকুম, আল্লাহর যেই বিধান মানুষের মধ্যে পৌঁছেছে কয়ভাবে? দুইভাবে। কয়ভাবে? waz তো আমরা এক কান্দে শুনি আর এক কান্দে বের করে দিই না, কিছু বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করা লাগবে ভাই। সেটা হচ্ছে মানুষের মাধ্যমে আর কিতাবের মাধ্যমে আল্লাহ আল্লাহর দিন হেফাজত করেছেন। এবার আসেন, নবী রাসূলগণ দুনিয়াতে এসে কোন জায়গায় সংস্কার করছে? বড় বড় বিল্ডিং বানাইছে সংস্কার করে, মিল ফ্যাক্টরিগুলো উন্নত করছে, লোহিত সাগর, বিভিন্ন সাগরে সুন্দর সুন্দর পার বানাইছে, পার্ক বানাইছে। হ্যাঁ মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বোঝা লাগবে, নবী এবং রাসূলগণ দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রেরণ করেছিলেন। তারা ছিলেন একমাত্র আল্লাহ পাকের মনোনীত বান্দা। দুনিয়াতে এসে তারা মানুষদেরকে আল্লাহ বলা বান্দাদেরকে আল্লাহর সঙ্গে সম্পৃক্ত করে দেওয়ার জন্য তারা যেই পদ্ধতিতে, যেই সংস্কৃতিতে, যেইভাবে যারা সংস্কার করেছে, আজকের দুনিয়ার বর্তমান মানুষ যদি সেই পদ্ধতি ছেড়ে অন্য কোনো পদ্মায়, অন্য কোনো পদ্ধতিতে, অন্য কোনো পন্থায় নিজেরা সংস্কৃত হতে চায়, তাহলে এ জাতি কখনোই কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবে না। দুনিয়াতে রাস্তাঘাট সংস্কার করে আপনি উন্নত রাষ্ট্র উপহার দিতে পারেন, দুনিয়াতে আপনি বিল্ডিং সংস্কার করে উন্নত বাসস্থান দিতে পারেন। মনে রাখবেন, নবী রাসূলগণ যে পদ্ধতিতে সংস্কার করেছেন ওই পদ্ধতিতে সংস্কার করা ছাড়া দুনিয়াতে কোনোদিনও উন্নত জাতি উপহার দিতে পারবেন না। আপনারা গত দুই একদিন আগেই খবরে দেখেছেন, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, মেয়েকে পছন্দ করে ছেলে, কিন্তু মা এটা গোপনে টের পাইছে যে ছেলে এত টাকা নিয়ে দেয় কই, দেখে ওই যে পাশের বাড়ির সকিনারে দেয়। মায়ে খবর পাইয়া, মা তো মা, মা কি ছেলেকে জাহান্নামে দিতে যেতে চায়? দিতে চায়? মা দেখতেছে আমার সন্তান তো নষ্টের পথে, মা বাধা দিছে। এ নালায়েক কমবখত, মা যেই সন্তানের জন্য তরকারি করতেছে, যে তার জন্য ওই সন্তানের জন্য রান্না করবে সুস্বাদু করে আমার সন্তান খাবে, এই নরপশু পিছন দিক দিয়া যায় মাকে গলা টিপে ধরে শ্বাসরুদ্ধ করে মাকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। হ্যাঁ মুসলমান, সংস্কার নবী রাসূলগণ যেভাবে যেই পদ্ধতিতে সংস্কার করেছে ওই পদ্ধতি তারা সংস্কার করলে তুমি দুনিয়াতে সামান্য কিছু ভোগ করতে পারো, কিন্তু প্রকৃত মানুষ হতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? আজকের যারা তাবলিগ জামাতের মধ্যে নবী রাসূলদের ওয়ারিশ হযরত উলামায়ে কেরামদের পদ্ধতি পথ ছেড়ে ভিন্ন কোনো পথ পদ্ধতিতে ইসলাম সংস্কার করতে চায়, দ্বীনের সংস্কার করতে চাচ্ছে, এরাও যেরকম পথভ্রষ্ট হবে, সঠিক দিন পাবে না। কথা বলেন ঠিক না ঠিক? নবীদের ওয়ারিশ আলেমদেরকে বাদ দিয়ে সংস্কার নিজেই সংস্কার হয়ে যাবেন, ইসলাম জায়গা মতো ঠিকই আছে। কথা কন ঠিক না ব্যাঠি? কথাটা মনে হয় একটু আমার বেশি ইয়ে হয়ে গেল না, দেয়ালে পিঠ ঠেকে গেছে এখন, এই জন্য বলতেছি। 3 দিন চিল্লা দিয়ে এসে 12 বছর আলেমরে জিগা, হুজুর সময় লাগাইছেন নি আল্লাহর রাস্তা। এই মিয়া, যেই মানুষ 12 বছর মাদ্রাসায় পড়লো, কোরআন পড়লো, হাদিস পড়লো, নাবালেক থেকে নামাজ পড়লো, সেই মানুষকে তুমি জিগাও আল্লাহর রাস্তায় সময় দিয়েছেন নি? মাদ্রাসা কি ওটা শয়তানের রাস্তা?
দুঃখ লাগে আমাদের, এই বুঝ কারে দিবে? আর সারা জীবন করছে আকাম কুকাম, নারীবাজি, লম্পটি, মদারু, জোয়ারু সব করছে, শেষে যায় তিন চিল্লা দিয়ে এসে মসজিদের ইমাম রে ভুল ধরে। আছে না নাই? ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। দেশ যেমন সংস্কার হয়েছে সব সংস্কার হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, নবী এবং রাসূলগণ তিন জায়গায় সংস্কার করেছেন। কয় জায়গায়? জোরে বলেন কয় জায়গায়? এক নাম্বার হচ্ছে নবী এবং রাসূল মানুষদের দিলের উপরে মেহনত করে দিলের উপরে সংস্কার করেছেন। আল্লাহর রাসূল বলেন, ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বিশ্ব পয়গম্বর বলেন, মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে, তার নাম হচ্ছে কলব। আর এই গোশতের টুকরাটাই যদি কারো শুদ্ধ হয়ে যায় তাহলে ওই মানুষটা পুরা শুদ্ধ হয়ে যায়। আর এই গোশতের টুকরাটা যদি কারো অশুদ্ধ থাকে, এখানে যদি কারো ভেজাল থাকে, চামড়া ধলা আর টাকাওয়ালা আর ক্ষমতাওয়ালা হয়ে কোনো লাভ নাই, ওই মানুষটা পশুর চাইতে কোনো অংশে কম নয়। আর এই মেহনত করার জন্যই এই পীর মুরিদি নবী রাসূলদের এক নাম্বার কাজ ছিল হলো কলবের উপরে মেহনত করা। কোন জায়গায় ভাই? নবী রাসূলগণ রাস্তায় মেহনত করে নাই, আল্লাহর পয়গম্বরগণ বিল্ডিংয়ের উপরে মেহনত করে নাই, আল্লাহর পয়গম্বরগণ আপনার কি করে নাই, বিভিন্ন পার্ক বানাই নাই, এরপরে দুনিয়ার ভালো কাপড় পরতে পারবে কি করে এজন্য আল্লাহর রসুলগণ মেহনত করে নাই। রসুলগণ মেহনত করেছিলেন কলবের উপরে, যার কারণে মানুষগণ এত সুন্দর মানুষে পরিণত হয়ে গেছে। যেই মানুষগুলার যুগে একই সময়ে একই ঘাট থেকে আপনার বাঘে এবং ছাগলে পানি খাইছে, বাঘে ছাগলের উপরে আক্রমণ করে নাই। তার কারণ হলো কলব পরিশোধিত মানুষগুলোর জামানার যুগ ছিল তখন। এজন্য আল্লাহর রসুলদের এক নম্বরের পরিশোধিত সংস্কারের কাজ ছিল কলবের উপরে। মনে রাখবেন কোথায়, জোরে বলেন কোথায়? আজকের দুনিয়াতে যারা নেতা হতে চাও, আজকের দুনিয়াতে যারা সমাজের প্রতিনিধি হতে চায়, তাদেরকে বলি, মানুষের কলবের উপরে মেহনত করা ছাড়া কখনোই একটা সমাজকে সুন্দর সমাজ উপহার দেওয়া যায় না।
মানুষের কলবের উপরে মেহনত করা ছাড়া কখনোই একটা পরিবার সুন্দর পরিবারে পরিণত হতে পারে না। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন। এরপরে নবী রাসূলগণ মেহনত করেছেন, মানুষের চিন্তা ফিকিরের উপরে মেহনত করেছেন। মানুষের চিন্তা ফিকির এটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ চিন্তা চেতনা কেমন হয় বর্তমানে আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন, একজন আল্লাহর বান্দা, আমি নাম বলবো না, সে তার বউ দিয়া আপনার নর্তকীর মতো কাজ করে, বিভিন্ন রকম নায়কদের সাথে তার বউকে ছবি করতে দেয়। আর আমার দেশের মানুষই তাকে বর্তমান প্রধান উপদেষ্টাদের মধ্যে একজনকে বানাইতে চায়। নাউজুবিল্লাহ বলেন। তার চিন্তা চেতনা কত নষ্ট। আর এ যদি দেশের কর্ণধার হয়, গোটা জাতি নষ্টের পথে যাবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এজন্য মুসলমান দেখতে মানুষ হলে আসলে সবাই কিন্তু মানুষ নয়। আল্লাহর পয়গম্বররা মেহনত করেছেন মানুষের চিন্তা ফিকিরের উপরে। এজন্য আল্লাহর রসুল বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো। আল্লাহ পাক আসমান কিভাবে বানাইলেন, আল্লাহ পাক জমিন কিভাবে বানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহ নক্ষত্র কত সুন্দর করে আল্লাহ সাজাইলেন, সাত আসমান আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করলেন, সমুদ্র সৈকতগুলা, সমুদ্রগুলা, নদ নদীগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে সৃষ্টি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ওই মানুষগুলাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআনে সূরা আলে ইমরানে আল্লাহ বলেন,
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব।
হাসরের ময়দানে আল্লাহ পাক বলবে, আইনা উলিল আলবাব, কোথায় উলিল আলবাবরা? ফেরেশতারা বলবে, আল্লাহ উলিল আলবাব কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন আরে ভাই আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার, আরো জোরে দেন আল্লাহু আকবার। একবার আল্লাহু আকবার বলবেন, আমার আল্লাহ আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবে। আজকের মাহফিলে এসে যদি সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের পুঁজি না নিয়ে যান তো কি নিয়ে যাবেন? কথা কন ঠিক না বে ঠিক? তবারক তো আপনার বাড়িতেই খান, খাবার তো বাসায় আছে, এখান থেকে তো কিছু সব নিয়ে যাওয়া লাগবে। কি কন চাচা? আল্লাহ বললে উলিল আলবাব হলো তারা যারা শয়নে স্বপনে উঠতে বসতে দাঁড়ানো অবস্থায় বসা অবস্থায় আল্লাহর জিকির করেছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাদের চিন্তা চেতনায় সবসময় আমার ফিকির ছিল, আমার জিকির ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোনো হিসাব নেবে না। রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। মুসলমান ভাইরা আমার, এজন্য নবী রসুলদের কাজ ছিল, নবী এবং রসুলগণ তারা মানুষের চিন্তা ফিকিরের উপরে কাজ করেছেন যে তোমাদের চিন্তা পাল্টাও। একজনের বউ বেপর্দায় ঘরে যদি জিগাই তোমার বউ বাইরে ঘরে কয় তোর সমস্যা কি? কথা কন ঠিক না ব্যাঠিক? আর আমরা যদি কই বলে হুজুরের চোখ ভালো না, কথা কন ঠিক না ব্যাঠিক? এই তোর চিন্তার সমস্যা, তুই না মুসলমান, মুসলমানের বউ কিভাবে বাইরে বেপর্দায় বের হয়? তোমার মেন্টালিয়ান সমস্যা। আর এই মেন্টালিয়ান সমস্যা দূর করার জন্য নবী রসুলগণ কাজ করেছেন। মানুষের চিন্তার উপরে আল্লাহর পয়গম্বরগণ কাজ করেছেন, নবী রাসূলগণ মেধার উপরে কাজ করেছেন। তোমাদের চিন্তা ভাবনা পাল্টাও, স্ত্রীদের ঘরে ঢুকাও, নামাজ পড়ো, নামাজের মধ্যেই সফলতা, এই চিন্তা ঢুকাইয়া দিছে নবী রাসূলগণ। দুনিয়াতে দাওয়াতের সিস্টেম ছিল কয়টা মনে আসেনি আপনাদের? একটি হলো কিতাবুল্লাহ আর একটি হচ্ছে রিজালুল্লাহ এর ধারা। রিজালুল্লাহর ধারা যদি আপনি অস্বীকার করেন ঈমান থাকবে না। কিতাবুল্লাহ মানলেন কিন্তু রিজালুল্লাহ মানলেন না, তাইলে কিন্তু আপনি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবেন না। অথবা আপনি রিজালুল্লাহ মানলেন অথবা আপনি কিতাবুল্লাহ মানলেন না, যে কোনো একটা ছেড়ে দিলে কিন্তু আপনি ইমানদার পরিপূর্ণ অথবা ইমানদারি আপনি নয়। বর্তমানে আপনি যদি দিন মানেন, আলেম না মানেন, আপনাকে কি পূর্ণাঙ্গ ইমানদার বলা হবে? সুযোগ নাই, সুযোগ নাই। নবী এবং রাসূলগণ 3 নম্বরে যেখানে মেহনত করেছেন আখলাকের উপরে আখলাক।
চরিত্রের উপরে আল্লাহর রসুলগণ চরিত্রের উপরে মেহনত করেছেন। খুব ভালো করে বুঝবেন, সময় সংক্ষেপ। আজকের দুনিয়াতে উন্নত জাতি উপহার দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষই ব্যস্ত, প্রত্যেকটা সরকার, প্রত্যেকটা নেতা ব্যস্ত। তার সমাজ যাতে সুন্দর হয়, তার দিন, তার ফ্যামিলি এবং সব জায়গায় যাতে সুন্দর একটা পরিবেশ হয়। এই সুন্দর পরিবেশ কায়েম করার জন্য নবী এবং রাসূলগণ যেই তিন জায়গায় সংস্কার করেছেন, মুসলমান সামনে মানুষ হত্যা করলেও আমার খারাপ লাগে না, আমার সামনে মুসলমান মারলেও আমার খারাপ লাগে না, আমার সামনে ফিলিস্তিনের মুসলমানগণ দিন দিন মার খাচ্ছে, আমার কোনোদিনও খারাপ লাগে নাই। বুঝতে হবে তোমার আখলাকের সমস্যা আছে, যাও আলেমের কাছে আখলাক সংশোধন করে নিয়ে আসো। আখলাক, কলব, মেধা, এই চিন্তা চেতনা, এই বিষয়গুলোর উপরে যদি সংস্কার না আনে মৃত্যুবরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় হুঁশিয়ার বাণী দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, খবরদার হে ইমানদারেরা, আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মুসলমান না হইয়া কিন্তু মরিও না। আর মুসলমান হইতে হলে, পরিপূর্ণ মুসলমান হইতে হলে অবশ্যই আমাদের আখলাক সুন্দর করা লাগবে, অবশ্যই আমাদের কলব সুন্দর করা লাগবে, অবশ্যই আমাদের চিন্তা চেতনা সুন্দর করা লাগবে। আল্লাহ তাবারকা ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর আগে পরিপূর্ণ ইমানদার এবং আখলাকওয়ালা, চরিত্রওয়ালা, আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামদের রঙে রঙিন হয়ে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।